ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহির মধ্যে যে পাঁচটি রাতে নিশ্চিতভাবে দোয়া কবুল হয়, এর মধ্যে একটি রাত হচ্ছে ঈদের রাত। হাতে গুনতে পারেন আপনারা। প্রথমটা হচ্ছে জুমার রাত, দুই নম্বরটা ঈদ উল ফিতর, তিন নম্বরটা ঈদ উল আজহা। ঈদ উল আজহা মানে ঈদ উল আজহার আগের রাত, ইসলামের রাতের হিসাব আগে, এটা তো বলা লাগবে না। চার নম্বরটা হচ্ছে পহেলা রজব, মানে রজব মাসের প্রথম রাত। আর পাঁচ নম্বরটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত, মানে শবে বরাত যাকে আমরা বলি। এই পাঁচ রাতের মধ্যে দোয়া কবুল হয়। ঈদের রাতটা শপিংয়ের রাত নয়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর বাংলাদেশের শপিং টপিংয়ের অবস্থাও তো খুবই নাজুক, কারণ সেখানে অনেক ভিড় থাকে, মানুষের পর্দার অনেক খেলাফ হয়, অনেক কিছু হয়। তো যতটুকু সম্ভব আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখা। এই জন্য মনে রাখবেন, রমজান মাসের শেষ দশটি রাত এত গুরুত্বপূর্ণ যে এই দশটি রাতের মধ্যে রয়েছে লাইলাতুল কদর। আর এই লাইলাতুল কদরকে তালাশ করার জন্য আল্লাহর রাসূলের একটা সুন্নত হচ্ছে ইতিকাফ। ইতিকাফ সুন্নতে মুআক্কাদা। ইতিকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন করেছেন। আল্লাহর রাসূলের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজুম মুতাহহারাত, পবিত্র স্ত্রী যারা আমাদের মা, এরা সারা জীবন ইতিকাফ করেছেন। তাই ইচ্ছাকৃতভাবে বারবার ইতিকাফ ছেড়ে দেওয়া গুনার কাজ। ইতিকাফ সুন্নতে মুআক্কাদা, অতএব জীবনে কিছু না কিছু ইতিকাফ তো করতেই হবে। আর এই ইতিকাফটা যখন শেষ হয়, এরপরেই তো চলে আসে ঈদ, ওইটাই ঈদের রাত। তো মনে রাখবেন, সমস্ত ইবাদত যখন শেষ প্রান্তে গিয়ে অবস্থান নিচ্ছে, ওই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন, আল্লাহ তো আপনার উপর খুশি। কিন্তু ওই সময় যদি আপনি কি নাফরমানি করে ফেলেন, তাহলে কিন্তু আপনার সওয়াবটা কমে গেল। এই জন্য আপনাদের প্রতি আমার ভাই হিসাবে অনুরোধ, শপিংকে আপনারা বিশ রমজানের আগে নিয়ে আসবেন, বা যদি একান্ত দেখা যায় না বাজারে নতুন ডিজাইন এসেছে পরে কিনবেন, তাহলেও কমসে কম ঈদের রাত এবং শেষ দশটি রাতের মধ্যে বেজুড় রাত এই কাজে নষ্ট করবেন না। এইটা আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে। কারণ কি? কারণ হচ্ছে রমজান মাসের শেষ পাঁচটি বেজুড় রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে। আর লাইলাতুল কদর সেই রাত, আল্লাহ বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের এই এক রাত এক হাজার মাসের চাইতে উত্তম। এক হাজার মাস কন্টিনিউয়াস ইবাদত করলে আপনার যে নেকি হবে, ওই এক রাতে আল্লাহ আপনার আমলনামা ততটুকু নেকি দিয়ে দেবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি লাইলাতুল কদরকে খুঁজতে হয় তাহলে তোমরা খুঁজবে রমজান মাসের শেষ পাঁচটি বেজুড় রাতের মধ্যে। শেষ পাঁচটি বেজুড় রাত হচ্ছে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাইশের রাত, উনত্রিশের রাত। তো এই পাঁচ রাত আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আর ঈদের রাত, এই ছয়টা রাত অন্তত পক্ষে শপিং বা ইত্যাদি দিয়ে কাটাবেন না। এইগুলোতে আর কিছু না হোক চারটা রাকাত, আটটা রাকাত নফল নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া ভিক্ষা চাইবেন আপনার জন্য, আপনার পরিবারের জন্য, মৃত মানুষের জন্য, আল্লাহ রসুলের পুরো উম্মতের জন্য। এতটুকু আপনার প্রতি আমার কথা, এর থেকে বেশি কিছু আমি বলছি না। কিন্তু মনে রাখবেন এই রাতের গুরুত্ব রয়েছে। এই রাত হচ্ছে দোয়া কবুলের রাত।